ভাগার, ময়লার ভাগার দেখেন, রাস্তার উপরে ময়লার ভাগার, বর্জ্য ব্যবস্থাপনা করা যাচ্ছে না। আমি পার্সোনালি আমলাদেরকে চিনি, বলেছে একজন লেবানিজ বিজনেসম্যান কয়েক বিলিয়ন ডলার ইনভেস্ট করতে চায় বাংলাদেশে ময়লা ব্যবস্থাপনা করবার জন্য, তাকে সরকার অনুমতি দেয় নাই। জানেন কেন? আপনার প্রত্যেকটা পাড়ায় মহল্লায় সব দল, এক দল না, শুধু আওয়ামী লীগ না, সব দল কয়েকটা ব্যবসা দেখবেন কখনো পেশাদারিত্বের ভিত্তিতে চালায় না। ইন্টারনেটের লাইন দেওয়ার ব্যবসা দেখবেন, দেখবেন মহল্লায় মহল্লায় সারা বাংলাদেশের নেটের লাইনের ব্যবসা নিয়ে খুন খারাপি হয়, কোনো দল পরিবর্তন করে না। আমরা তো বাইরে দেখি নাই তো নেটের ব্যবসা এরকম করে কোম্পানি লাইন দেয়। ময়লা আবর্জনার ব্যবস্থাপনা নিয়ে দেখবেন দুই দল, বড় দল, কেউ একমত হয় না এটাকে পেশাদারিত্বের ভিত্তিতে অ্যাড্রেস করবার জন্য। হকার প্রত্যেকটা শহর, প্রত্যেকটা উপজেলা, সাবারবান দেখবেন যে স্ট্রিট হকারদের থেকে আমরা মুক্ত করতে পারছি না। দেশের ফর্মাল ইকোনমিতে তার কন্ট্রিবিউশন নাই, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব আছে এই লক্ষ লক্ষ হকারদেরকে পুনর্বাসন করবার।